দেখ পড়তে আছে, রেখে দাও, এটার ভিতরে রেখে দাও, এটা রেখে দাও। এই রস পড়তে আছে, রস রস। বাবার মাথায় জল ঢালছে, তোমরা দেখছো, তোমরা সবাই আশীর্বাদ করবে দেখে আমার সোনামা যেন ভালো থাকে, তাই তো? না, ওটা ধরে না, ওটা রেখে দাও।
Cow.
না।
Ata. Ata. Ata.
বাবার মাথা জল ঢালা হয়ে গেছে, এখন আসবে এখানে বটেশ্বর। বটেশ্বরের মাথায় জল ঢালবে, তাই তো? আমার মাম্মাম আসো। হুম হুম উলুলু দিচ্ছে, বলো। যাও, উলুলু দাও, আসো।
এ নাও প্রসাদ নাও। আগে কিন্তু দিতে দিত, আগে দিত, আগে দিত।
এমন করে না বাবা।
সামনে মোমবাতি দিয়ে আছে না?
হ্যাঁ।
Go. Go.
হাত হাত।
Window. Window.
কোলে দাঁড়াও, একটু হাঁটো।
Window.
ও জ্বালানো হচ্ছে
না ঠিক আছে।
এদিকে আসো। আমাদের লোকনাথ মন্দির।
হ্যালো, এখানে নমো করো, নমো করো, নমো করো, নমো করো। ওই দেখো,
জোকার দাও, জোকার দাও। হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ও জোকার দাও,
মামের পাল্টা ইসে। হ্যাঁ, উলু উলু দাও, তো তো তো।
নমো দাও, নমো।
এই যে ভালোই তো আওয়াজ বেরোচ্ছে।
হ্যাঁ পারবে, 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 পারবে।
হ্যাঁ, গুড।
একটুখানি আবার জিব্বা নাড়াও, ছবি তুলবে, জিব্বা নাড়াও, জোকা দাও, দাও।
হুম, গুড।
চলো চলো উপরে চলো, একটু পরে এসে নিয়ে আসি।
ঠিক।
চরণামৃত নিয়ে আসি। টাকাটা দাও, 11 টাকা, 11 টাকা দাও।
হুম, যাও,
আসো আসো আসো। একটা দাও, একটা দাও, বেল না, বেল। আমটাই দাও, আমটাই দাও,
চলো যাও।
আসো মা, আসো।
আমাদের পুজো শেষ, আমরা এখন
তুমি ভরেছো নাকি ভরা ছিল? চলো
চলো। জয় ভোলানাথ।
চলো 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 চল। দাও একটু ঠান্ডা জল খেয়ে নি।
জ্বালিয়েছে তো,
হ্যাঁ দাও একটু ঠান্ডা জল খেয়ে নিই।
রাখো ওই ওখানটা বাটাটা রাখো। তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি, তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে আশা করি। আমাদের বাড়িতে খাও। আজকে নীল পুজো, পুরো ভিডিওটা পুজো উপলক্ষে ভিডিওটা করলাম, তাই তোমরা এটা মন দিয়ে দেখবে। আমার মায়ের জন্য দেখে এটা পুরো ভিডিওটা দেখে তোমরা মায়ের জন্য আশীর্বাদ করবে, মা যাতে সুস্থ থাকে। এখন আমরা মন্দিরে আছি, কিছুক্ষণ পরে আমরা চলে যাব। দৌড়োদৌড়ি করে না, দৌড়োদৌড়ি করে না।
দেখো কি আনন্দ করছে আমার সোনামা। নামে না, সিঁড়ি দিয়ে নামেনি, কি দৌড়োদৌড়ি করছে। আসো, এ পাশে এ পাশে এ পাশে এ পাশে আসো, চলো বাবা,
এদিকে এদিকে
এ পাশে আসো, এ পাশে আসো, আসো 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 আসো, মায়ের হাত ধরো।
আসতে ওই দেখো কি করে পা বাড়ায়।
এই তো বাহ, যাও।
তোমার জুতো কোথায়? ও তুমি তো
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের পুজো শেষ,
এই যোগ করে নাও।
সবাই আশীর্বাদ নেবে। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মন্দির বেশি দূর না,
এই তো বাড়ি, এই তো
এই যে আমাদের বাড়ি, এই যে এটা একটা ঝিল আছে, ঝিলের পাশে তারপরে মন্দির।
অপোজিটে বাড়ি, এই অপোজিটে মন্দির।
এখন আস্তে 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 ভিড় হবে। এ সময় দেওয়াটাই ভালো, সন্ধ্যার সময় তো আরও ভিড় হবে। বলো আমরা বাড়ি যাই, আমরা বাড়ি যাচ্ছি। মর্নিং, চলো আমরা চলে এসেছি বাড়িতে। চলো। কে?
তালা খোলো। আর ও উঠতে পারবে?
হ্যাঁ, উঠতে পারবে না কেন?
খালি পায়ে উঠতে পারবে না। চল মা খাবে, তাড়াতাড়ি খোলো, আমি ওকে ওরে খাওয়াবো।
চলো। না, খোলা হয়ে গেছে, যাও, এটা লাগবে না। চুমাচুম টান চুমাচুম, ওই ওই যা, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, টান টিনা টিন টান টিনা টিন টান টান টিনা টিন টান টিনা টিন নাচছে।
কারেন্টটা এই মাত্র এখন যাওয়ার
এই মাত্র আমাদের কারেন্ট চলে গেছে, আমরা এখন এই রোদ্রে দিয়ে এসেছি। আসার পর ঘরে পাকা চালিয়ে বসলাম, তারপরে পুক করে কারেন্টটা চলে গেল। যা, কী হবে এখন? এই জামাটা খোল, এসো আসো, এই জামা খোল।
দেখ
কে? ও কোলে।
আসো। নাচছে তিম তা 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 তিম তা তা তা।
শুনু শুনু শোন, ও তো আসলো খাবে না, গরমটার মধ্যে ঘরের মধ্যে ঢুকে বসে আছিস শোনা, বাইরে ফাটা বস।
চলো খাবে তো। আবার কোথায় যাচ্ছিস? ওই চলে যাচ্ছে।
ওই ও আইছে, পর্দা খোল, পর্দা খোল, পর্দা খোল, আরে পড়ে যাবে, পর্দাটা খোল। আয় ঘন্টা বাজায়
এখন দাদা ওই ঘন্টা বাজাবে দাদা।
যাও, ওখানে পাশে যাও।